আসসালামু আলাইকুম। যারা মাইক্রোস্কোপ কেনার কথা ভাবছেন, বর্তমানে কোন মাইক্রোস্কোপটা অল্প বাজেটের মধ্যে আপনার জন্য সেরা হবে, আজকে এই নিয়েই কথা বলবো। মার্কেটে বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপ রয়েছে, তার মধ্যে আমরা তিনটা মাইক্রোস্কোপ আপনাদেরকে দেখাচ্ছি সবচাইতে সেরা মাইক্রোস্কোপ। তো যাদের বাজেট হচ্ছে 16-17 হাজার টাকা বা 20,000 টাকার মধ্যে বাজেট, তারা এই মাইক্রোস্কোপগুলো চয়েস করতে পারেন। যেমন আমাদের এখানে কাইওয়াই ব্র্যান্ড, FORWARD ব্র্যান্ড এবং MECHANIC ব্র্যান্ডের মাইক্রোস্কোপ রয়েছে। তবে এর মধ্যে আপনার জন্য কোনটা সবচাইতে বেটার হবে সেটাও আমি আপনাকে বলে দিব ভিডিওর মধ্যে। সর্বপ্রথম বলবো যে আসলে মাইক্রোস্কোপ কেন কিনবেন বা মাইক্রোস্কোপ কেনা আপনার জন্য উচিত কিনা। সাধারণত আমাদের বর্তমানে আইসি লেভেলের কাজগুলো করার জন্য অবশ্যই মাইক্রোস্কোপ প্রয়োজন। আপনি মাইক্রোস্কোপ কেনার পরে আপনার ফিলিংটা হবে এরকম যে আগে কেন কিনলাম না, ঠিক আছে, এরকম একটা ফিলিংস হবে। তো অবশ্যই মাইক্রোস্কোপ কেনা উচিত। যদি আপনার কিছু টাকা থাকে অবশ্যই সবার আগে মাইক্রোস্কোপটা কিনতে হবে, যদি আপনি কাজে এক ধাপ এগিয়ে যেতে চান। তো এখানে আমাদের এই মাইক্রোস্কোপটা হচ্ছে D75S মডেলের MECHANIC ব্র্যান্ডের। তো সাধারণত এই মাইক্রোস্কোপের সাথে যা যা থাকতেছে সব কিছু এখানে দেখতে পারতেছেন। এখানে মেকানিকের একটা লাইট, তারপর হচ্ছে এই ম্যাটটাও মোটামুটি একটু ছোট, যদি আপনার এই কালার পছন্দ হয় নিতে পারেন। আর এটা মোটামুটি লং লাস্টিং এবং এটা আমরা অনেক দিন যাবত ইউজ করতেছি, এটা খুবই ভালো একটা মাইক্রোস্কোপ। আর এটা যদি আপনি কিনতে চান মার্কেটে দেখা গেল 17 থেকে 17,500 টাকা এই প্রাইসের মধ্যে আপনি কিনতে পারবেন। আর তাছাড়া হচ্ছে এটার কিন্তু উপরে যেই ক্যামেরা অপশনটা থাকে সেটা কিন্তু নাই। যদি আপনি ক্যামেরা অপশন সহ কিনেন সেক্ষেত্রে হয়তো আপনার 2000 টাকা আরও বাড়তে পারে। তারপর চলে আসি এখানে কাইওয়াই ব্র্যান্ডের KT7050 মডেলের মাইক্রোস্কোপ। এটাও খুব ভালো। দেখতে পাচ্ছেন যে মেকানিকের যেই ওয়ার্ক স্পেসটা রয়েছে এটার চাইতে কিন্তু এই বেসমেন্টটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, এটা বড়, আবার হচ্ছে কালারটাও খুব সুন্দর। তাছাড়া হচ্ছে এটার সাথে যে লাইট রয়েছে এই লাইটটা হচ্ছে মেকানিকের চাইতে একটু লো কোয়ালিটি, ঠিক আছে, এটা তেমন একটা লং লাস্টিং না। আর দুইটার মধ্যে আপনি আলো পার্থক্য করলে বুঝতে পারবেন আসলে মেকানিকের যে লাইট এটার একটু আলোটা ভালো এবং ক্লিয়ার, আর এটা কিন্তু একটু নর্মাল, ঠিক আছে। যদি চান যে আপনি আলাদাভাবে লাইট কিনবেন, মার্কেটে লাইট পাওয়া যায় আলাদা, সেটাও আপনি কিনতে পারেন। এই মাইক্রোস্কোপটার উপরেও কিন্তু ক্যামেরা অপশন নেই। এই মাইক্রোস্কোপটার প্রাইস হচ্ছে মার্কেটে 16,500 টাকার মতো বর্তমানে চলতেছে, বাট এটার প্রাইস কিন্তু বিভিন্ন সময় কমতে বাড়তে পারে, ঠিক আছে। এখানে যদি আপনি ক্যামেরা সহটা কিনেন তাহলে হচ্ছে আরও 2-3 হাজার টাকা আপনার বেশি দিয়ে তারপর কিনতে হবে। সবশেষে দেখাচ্ছি FORWARD M55 মডেলের মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপটি উপরের যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই কমফোর্টেবল। আইস্কোপগুলো ব্যবহার করা হয়েছে, এটাও ওইগুলোর চাইতে অনেক বেটার। তারপর হচ্ছে এই মাইক্রোস্কোপের সাথে যে লাইটটা আপনি পাবেন এই লাইটটাও কিন্তু খুব ভালো মানের এবং খুব মজবুত, লং লাস্টিং। তাছাড়া হচ্ছে এখানে যেই নিচের স্ট্যান্ডটা আছে এটা মোটামুটি হচ্ছে কাইওয়াই এবং ফরওয়ার্ডেরটা দুটা সেম সাইজ, বাট একটা জিনিস খেয়াল করেন, এখানে কাইওয়াইয়ের কিন্তু এই লেখাগুলো কিন্তু আস্তে আস্তে কেমন জানি মুছে যাচ্ছে, বাট ফরওয়ার্ডেরটা কিন্তু এখানে কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। তাছাড়া হচ্ছে এখানে এটার সাথে যেই ডান্ডাটা থাকে এটাও কিন্তু একটু বড়, ঠিক আছে? ওগুলা কিন্তু আবার হাইট কম, ছোট এগুলো। তো এই মাইক্রোস্কোপের প্রাইস হচ্ছে মার্কেটে আপনারা 17 থেকে 18 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি এটার মধ্যে ক্যামেরা সিস্টেম চান, এটা হচ্ছে ক্যামেরা উইদাউট ক্যামেরা, তো ক্যামেরা সিস্টেম সহ হয়তো 2-3 হাজার টাকা আরও বাড়তে পারে, ঠিক আছে? বাট এই তিনটা মাইক্রোস্কোপের মধ্যে আপনার কাছে কোনটা সবচাইতে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।